মাগুরা সদর উপজেলার বগিয়া ইউনিয়নের আলুকদিয়া পুকুরিয়া গ্রামে পূর্ব শত্রুতার জেরে বাবুল কাজী নামে এক ব্যবসায়ীর বিরুদ্ধে আওয়ামী লীগ নেতা নজরুল কাজীর বাড়ির গেট ভাঙচুরের অভিযোগ উঠেছে। এই ঘটনায় মাগুরা সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন নজরুল কাজী। তিনি বগিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং স্থানীয় আলুকদিয়া বাজারের একজন ব্যবসায়ী। তার ভাই শামীম কাজী স্থানীয় পুকুরিয়া মাদ্রাসা ও এতিমখানার ক্যাশিয়ারের দায়িত্ব পালন করছেন। দুই ভাই একই বাড়িতে বসবাস করছেন।
পরে রাত্রি দুটোর সময় আমাদের বাড়ি আসে ওলাকে হামলা করে, ইট পাটকেল মারে ঘরে চালের উপরে। তারপরে মেন আমাদের যে গেট আছে, গেটে তিনটা লাইট ছিল, এই তিনটা লাইট বাইরে ভাঙিছে। আমরা এই শব্দ পাই হচ্ছে লাগে টর্চ নিয়ে বেরোইছি, বেরোয় গেটের তালা খুলে দেখি যে বাবুল কাজী আমাকে দেখে দৌড় মেরে চলে যাচ্ছে। তা বাবুল কাজী আমারে বলে যে তোরা আমার নামে কেস করেছিস, কেস উঠোই নেই, নাইলে পারে তোদের গলায় একটারও হচ্ছে লাগে মাথা থাকবে না। এই বাবুল কাজী আমাদের এই পুখরিয়া গ্রামে একটা ত্রাস। এখন এই বাবুল কাজীর অত্যাচার থেকে সকলের মুক্তির জন্য বাবুল কাজীর শাস্তি চাই।
এলাকার পুকুরিয়া মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থীদেরকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনায় সামাজিকভাবে স্থানীয়রা সোনামেলা করতে গেলে ওই মিটিংয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে নিজে বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেন বাবুল। ওই মামলায় আসামি করা হয় নজরুল ও তার ভাই শামীম কাজীকে। এদিকে মাদ্রাসার ঘটনায় শামীম বাদী হয়ে বাবুলের বিরুদ্ধে মামলা করায় ক্ষিপ্ত হয়ে নজরুল ও শামীমের বাড়ির গেট বাবুল ভাঙচুর করেছে বলে অভিযোগ করেন তারা।
পুখরিয়া বাইতুল ফেরদৌস জামে মসজিদ ক্যাশিয়ার হিসাবে নিয়োজিত আছি। বাবুল কাজী কিছুদিন আগে বাবুল কাজী এই ইমাম সাহেব এবং এই ছাত্রদের নিয়ে একটা বিভিন্ন রকম ই করে হুমকি ধুমকি দিয়ে দিয়েছে। আমি এর প্রতিবাদ করার করছি বিধায় আমার বাড়ির গেট এবং আমার লাইট ধ্বংস করে দিয়ে গেছে। এইভাবে আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে বিধায় আমি নিরাপত্তার স্বার্থে আমি বাদী হয়ে আমি একটা কোর্টে একটা মামলা করি।
ওদের পুখরিয়া জামে মসজিদ এবং বিশেষ করে হাফেজি মাদ্রাসার এখানে ইমাম সাহেবের প্রতি খুব উত্তপ্ত সৃষ্টি করে এবং ভয় ভীতি প্রদর্শন করে, জঙ্গি বলে আখ্যায়িত করে এবং তাকে কেটে ফেলবো, মেরে ফেলবো এরকম ধরনের বক্তব্য রাখে আল মামুন বাবুল কাজী এবং যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে। এই পর্যায়ে ইমাম সাহেব আমাদের মুসল্লিদেরকে বলার পরে আমরা একটা আলাপ আলোচনার ভিত্তিতে সভাপতির নেতৃত্বে তার কাছারিতে একটা আহ্বান করি একটা সুষ্ঠু সমাধানের জন্য। তখন সে বিভিন্ন রকমের একটা সিন ক্রিয়েট করে এবং সেই সিন ক্রিয়েট করার পরে যার পর প্রেক্ষিতে আমরা বাধ্য হই তার থেকে আমরা কাছারি বর্জন করতে এবং সেখানে এরকম একটা হেঁচাহেঁচি হয়। তারপরে আমরা চলে আসি। তারপরে সে বিভিন্ন রকমের লোকের হুমকি প্রদর্শন করতেছে পথে ঘাটে ছাত্রদের, এবং তাদের নিরাপত্তা নাই।
মাদ্রাসা ও বাইতুল ফেরদৌস জামে মসজিদের সাধারণ সম্পাদক। আমাদের মসজিদের ইমাম সাহেব এবং হাফেজি মাদ্রাসার শিক্ষক ওনাকে এই কাজী বাবুল দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সময় মোবাইলে হুমকি হামকা দেয়, তার মাদ্রাসার ছাত্রদের কিডন্যাপ করার হুমকি দেয়, তাকে জঙ্গি আখ্যায়িত করে।
তবে তার বিরুদ্ধে উঠে আসা এ সকল অভিযোগ অস্বীকার করেন বাবুল কাজী।
আমার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে, ইমাম সাহেবদের কোনো হুমকি ধামকি কখনো কিছু দেওয়া হয়নি। মাদ্রাসার হুজুরের কাছে আমি বোধহয় সাত আট তারিখে ফোনে ইফতারির পরে রোজা ছিলাম, ইফতারি পরে আমি ইফতারি করে দোকানে এসে ওনার এক ছাত্রর কাছে, ওনার নাম্বার তো আমার কাছে নাই, গেট সংক্রান্ত গেট ভাঙা বিষয় কিংবা কি যে লাইট ভাঙা না কি দেখে আমি জানিও না দেখিও নাই। সকালে আমি ঘুমের থেকে উঠে শুনছি।
এসব ঘটনায় মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসিরউদ্দিন বলেন, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। News desk, Magura.